সূরা মায়েদার আটাত্তর নম্বর আয়াত থেকে উননব্বই নম্বর আয়াত বাংলা অনুবাদ পড়ে শোনাবো। আর যদি আলোচনার মতো বিষয় পাই তাহলে সেটা আমি আলোচনা করব। চলে শুরু করি। সূরা মায়েদা আয়াত নম্বর আটাত্তর, এখানে বলা হয়েছে বনি ইসরায়েলের মধ্যে যারা অবিশ্বাস করেছিল, বনি ইসরায়েলের মধ্যে যারা অবিশ্বাস করেছিল তারা দাউদ ও মরিয়ম তনয় কর্তৃক অভিশপ্ত হয়েছিল, কেননা তারা ছিল অবাধ্য ও সীমালঙ্ঘনকারী। সূরা মায়েদা আয়াত নম্বর উনআশি, তারা যেসব গহিত কাজ করত অর্থাৎ অন্যায় কাজ করত তা থেকে তারা একে অন্যকে বারণ করত না, তারা যা করত নিশ্চয় তা নিকৃষ্ট। একটা জিনিস যে ইহুদিদের বদনাম, তারপরে তারা যেগুলো করত সেই বদনাম, এইগুলো আর কি, তাদের সাথে মারামারি খুনোখুনি, আমার মনে হয় এই হিংসা বিদ্বেষা ঘৃণা থেকেই ধর্মগুলো জন্ম হয়েছে। আমার মানে ব্যক্তিগত বিশ্বাস, এটা মাইন্ড করেন না। এখানে <clears throat> তারা খারাপ, তারা নবীর সাথে দ্বন্দ্ব করত, মারামারি করত, হ্যাঁ হুম তারা মন্দ কাজ করতো, সেই সমস্ত বিষয়গুলো চলে আসছে। সূরা মায়েদা আয়াত নম্বর আটাত্তর, বনি ইসরায়েলদের মধ্যে বনি ইসরায়েলদের মধ্যে যারা অবিশ্বাস করেছিল তারা দাউদ ও মরিয়ম তনয় কর্তৃক অভিশপ্ত হয়েছিল, কেননা তারা ছিল অবাধ্য ও সীমালঙ্ঘনকারী, তারা খারাপ ছিল। আচ্ছা যাক, সূরা মায়েদা উনআশি নম্বর আয়াত, তারা যে সব গহিত কাজ করত তা থেকে তারা একে অন্যকে বারণ করত না, তারা যা করত নিশ্চয় তা নিকৃষ্ট। বন্ধুরা, এখানে আমরা ইহুদিদের যে বদনাম সেটা আমরা পাই, আবার ইহুদিদের সুনামও আছে। যেমন আপনার বনু মুত্তালিকের ঘটনা, না বনু মুত্তালিকের ঘটনা না, যাক ওই ইহুদিদের ভিতরে একবার আক্রমণ করা হয়, বনু কুরাইজার ঘটনা, বনু কুরাইজার ঘটনা, বনু কুরাইজার ঘটনায় আপনার ইহুদিদের প্রায় নয়শো পুরুষকে হত্যা করা হয়। হুম, তো আরেকটা ঘটনা অথবা এই ঘটনায় যাই হোক, তো একটা গ্রুপ তারা যুদ্ধ করতে চাইছিল না, যুদ্ধ করতে চাইছিল না, তারা বলছিল যে না, আমরা যুদ্ধ টুদ্ধ করবো না, আমরা বিনা যুদ্ধেই আমরা এই জমি দিয়ে দেব। তো যেহেতু বিনা যুদ্ধে এই জমিটা অর্জন করা হয়েছিল, ফলে এই জমিটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, এই জমিটা তো আমরা আর যুদ্ধ করে পাইনি, তাই না, এটা বিনা যুদ্ধে অর্জিত হয়েছে, এই জমিটা আমারই থাক। তো ওই যে <clears throat> যে ইসের জমিটা, ফাদাকের জমিটা, এই জমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোগ করতেন এবং নবী ভোগ দখল করার পরে যখন উনি মারা গেলেন, মারা যাওয়ার সাথে সাথেই এই জমিটা নিয়ে গেল আবু বকর। নিয়ে যাওয়ার পরে আবার চিন্তা করলো যে না, এই জমিটা যদি আমরা নিয়ে যাই তাহলে মা ফাতেমা খাবে নাকি, পরে ওই জমিটা আবার ফেরত দিয়ে দিয়েছিল। কিন্তু ওমর আবার এটা দিল না, বলে যে না না, ওকে জমি দেওয়া যাবে না, কারণ যদি যুদ্ধ বিগ্রহ লেগে যায় তাহলে যুদ্ধের ব্যয়ভার বহন করার জন্য এই জমির থেকে আয় আমরা সেখানে খরচ করবো। এটা একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যে ওই যে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কবল থেকে চলে গেল মাদিয়ানে, মাদিয়ান থেকে মাদিয়ানে শোয়েবের দুই কন্যাকে বিবাহ করলো এবং সেখান থেকে যখন কেনানীদের উদ্দেশ্যে রওনা হলো, পথিমধ্যে একটা শহরে আক্রমণ করতে বলছিল হযরত মুসা আলাইহিস সালাম। তা বলল না, আমরা এখানে আমরা যাব না, আপনি এবং আপনার রব আপনারা এই করেন, এটা ফয়সালা করেন, ঠিক আছে। তো দেখলাম যে এখানেও মোটামুটি তারা একটা অনেকটা এসে আপনার মানে যুদ্ধ থেকে বিরত থাকার চেষ্টা করছিল আর কি, তাই না? এটা মন্দ কি, তাই না? ইহুদিরা যে খুব একটা খারাপ তা না, আবার খুব একটা ভালো তাও না, তাই তাদের ভালো মন্দ দুটো দিকে কিন্তু কোরআনে চলে আসছে। এই জিনিসটা একটু ভালো করে লক্ষ্য করবেন যদি যারা কোরআন শরীফ পড়েন। হ্যাঁ, কিন্তু আমরা আমাদের আলেমরা কিন্তু বদনামটা খালি তুলে ধরে যে ওই যে ইসে কিছুদিন আগে, আজকে হলো আপনার কত, আজকে সতেরো তারিখ না, আজকে হচ্ছে আপনার সতেরো এক দুই হাজার পঁচিশ সাল শুক্রবার, আজকে বন্ধ, তাই আমি <laughs> আপনাদের সামনে বসছি আর কি। তো কয়েকদিন আগে ওই যে গোপালগঞ্জ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গোপালগঞ্জ, গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার ওটা হচ্ছে চর খলিশাখালী, খলিশাখালীতেও একটা ওয়াজ হচ্ছিল। ওয়াজে মুহিত সাহেব, মুহিত আমাদের একজন মাওলানা আছে মুহিত সাহেব, উনি কোরআন শরীফের কাব্যিক অনুবাদ করছেন, এটা সারা বাংলার মানুষ জানে, সারা বাংলাদেশের মানুষ জানে। তো উনি দেখলাম যে প্রথমে স্টেজে উঠেই সেই আমেরিকাদের বদনাম শুরু করে দিয়েছে। এটা তো ধর্মের কথা না ভাই। আপনি ধর্মের কথা বলবেন এবং বলবেন যে ভাই আসো আমরা জ্ঞানে বিজ্ঞানে উন্নতি লাভ করি, সমাধি লাভ করি, আমরা কোরআনে আসছে যে ভাইয়ের সাথে ভাইয়ের সৎ ব্যবহার থাকবে, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করব, হ্যাঁ আত্মীয় স্বজনের ভালো ব্যবহার করব, আমরা সুদ খাবো না, ঘুষ খাবো না, আমাদের চারপাশে পরিবেশ সুন্দর করব। এই ধরনের কথা হচ্ছে ধর্মের কথা, এগুলো ন্যায় নীতি আদর্শের কথা। কিন্তু আসেই অন্য ধর্মের বদনাম, যেটা মানে এটা কিন্তু একটা হাস্যকর ব্যাপার। কেন অন্যের বদনাম কেন করবো আমি, তাই না? এটা তো সবই তো আল্লাহর ইচ্ছে, তিনি তো সব কিছু করেন, তাই না? এই বিষয়ে তো বললেই তো হয়ে গেল, তাই না? দেখ এখানে কোরআনে যে বলা হয়েছে সূরা মায়েদার উনআশি নম্বর আয়াতে তারা বলা হয়েছে যে তারা যেসব গৃহীত কাজ করতো তা থেকে তারা একে অন্যকে বারণ করতো না। ইহুদিরা সেটা করতো না করতো না সেটা তো তাই না, আমরা জানলাম। তারা যা করতো নিশ্চয়ই তা নিকৃষ্ট। এখন এই যে আমি যে তারিখের কথা বললাম, আমরা কি গৃহীত কাজ থেকে ফেরত আছি বলেন? না। আমাদের দেশে ধার্মিক পাইবেন, বুড়ি বুড়ি ধার্মিক পাইবেন, কিন্তু কোনো নীতিবান আদর্শবান লোক পাবেন না সহজে। আছে নাই তা না, ওই দুই একজন লোক আছে, সামান্য দুই একজন লোক আছে। বেশিরভাগ ভদ্রলোকরা কী করে জানেন, আমাদের দেশে যারা আছে তারা তাদের ছেলে মেয়েদেরকে স্টুডেন্টের বিষয় দিয়ে বিদেশে পাঠিয়ে দেয়, বাবা এই দেশ থেকে পালাই যা, এই দেশটা দুর্নীতিবাজদের দেশ, হ্যাঁ এখান থেকে পালাই যা। কেউ অস্ট্রেলিয়ায় যায়, কেউ মালয়েশিয়া যায়, কেউ ইন্দোনেশিয়া যায়, কেউ কানাডা যায়, হ্যাঁ বিভিন্ন জায়গা চলে যায় এবং সেখানে তারা থেকেও যায়। আর যাদের আর্থিক অসচ্ছলতা তারা তো দেশে ফিরে আসে কিছু নিয়ে, ওই কোনো রকম জীবনযাপন করে আর কি। আমাদের দেশে মূলত চলছে ধরো মারো খাও, হ্যাঁ তো এরা এভাবে ধরো মারো খাও করবে আর ওই তওবা পড়ে জান্নাত চলে যাবে, এরকম একটা চিন্তা চেতনা নিয়ে বসবাস করে। এতে কোনো কাজ হবে না। আমরা যে অন্যায়গুলো করি তার পাপের ফল আমরা পেয়ে যাই, আর বাকিটা আমরা পরকালে পাবো, এটাই সত্য, ঠিক আছে। চলেন আমরা আবার মূল কথা ফিরে যাই। সে সূরা মায়েদার আশি নম্বর আয়াতে এখানে বলা হয়েছে যে তাদের অনেককে তুমি কাফের এর সাথে বন্ধুত্ব করতে দেখবে, তাদের কৃতকর্ম কত নিকৃষ্ট, যে কারণে আল্লাহ তাদের উপর ক্রোধান্বিত হয়েছেন এবং তারা চিরকাল শাস্তি ভোগ করবে। ঠিক আছে। সূরা মায়েদা আয়াত নম্বর একাশি, তারা আল্লাহতে, নবীতে ও তার প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করলে ওদের বন্ধুরূপে গ্রহণ করত না, কিন্তু তাদের অনেকে সত্যত্যাগী। সূরা মায়েদা আয়াত নম্বর বিরাশি, অবশ্য বিশ্বাসীদের প্রতি শত্রুতায় মানুষের মধ্যে ইহুদি ও অংশীবাদীদের তুমি সর্বাধিক উগ্র দেখবে।
এবং যারা বলে আমরা খ্রিস্টান, মানুষের মধ্যে তাদেরকেই তুমি বিশ্বাসীদের নিকটতর বন্ধুরূপে দেখতে দেখবে, কারণ তাদের মধ্যে অনেক পণ্ডিত ও সংসার বিরাগী আছে, আর তারা অহংকার করে না। মানে ইহুদি খ্রিস্টানদের মধ্যে কিছু ভালো লোক আছে, সেই কথাও কিন্তু এখানে চলে আসছে, যেটা আমি আলোচনা করলাম। হুম, এটা আর কি। আচ্ছা, সূরা মায়েদার তিরাশি নম্বর আয়াত, সূরা মায়েদার তিরাশি নম্বর আয়াত, এখানে বলা হয়েছে, এবং যখন তারা রাসূলের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা শোনে, তখন তারা সেই সত্য উপলব্ধি করে, তার জন্য তুমি তাদের চক্ষু অশ্রু বিগলিত দেখবে। তারা বলে, হে প্রভু, আমরা বিশ্বাস করেছি, আমাদেরকে তুমি সত্যের সমর্থকদের দলভুক্ত করো। তাদের মধ্যে একটা দল আছে তারা কিন্তু আবার ভালো, আর একটা দল তো মন্দ আছে। তাহলে দুটি দলের কথা বলা হয়েছে। ধন্যবাদ। সূরা মায়েদা আয়াত নম্বর চুরাশি, এখানে বলা হয়েছে, আর আমরা প্রত্যাশা করি যে, প্রত্যাশা করি মানে আশা করি, প্রত্যাশা করি, আশা করি যে আল্লাহ আমাদের নেককারদের অন্তর্ভুক্ত করবেন, তখন আল্লাহতে ও আগত সত্যে আমাদের বিশ্বাস না করার কি কারণ থাকতে পারে? প্রশ্নবোধক চিহ্ন, কি কারণ থাকতে পারে? আচ্ছা, সূরা মায়েদা আয়াত নম্বর পঁচাশি, এখানে বলা হয়েছে, অতঃপর তাদের এই কথার জন্য আল্লাহ পুরস্কার নির্দিষ্ট করেছেন জান্নাত, যার নিজ দেশে নদী প্রবাহিত, তারা সেখানে চিরকাল থাকবে। মানে ওই যে থাকবে এ পরোপকারীদের পুরস্কার, অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে ইহুদিদের মধ্যে একটা দল আছে যারা ন্যায় কথা বলে, তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ঠিক আছে কথা। সূরা মায়েদা আয়াত নম্বর ছিয়াশি, এখানে বলা হয়েছে, এবং যারা অবিশ্বাস করেছে ও আমার আয়াত অগ্রাহ্য করেছে তারাই দোজখবাসী। ঠিকই তো, যারা অন্যায় করবে তার শাস্তি তো তারা পাবে, একদম যা সত্যি সেই কথাই তো কোরআনে আছে, তাই না? আবার শুনেন, সূরা মায়েদা আয়াত নম্বর ছিয়াশি, এবং যারা অবিশ্বাস করছে ও আমার আয়াতকে অগ্রাহ্য করছে তারাই দোজখবাসী। ঠিক আছে। আর আমি যেটা বলি সেটা হচ্ছে যে এই যে পৃথিবীতে চার হাজার তিনশো ধর্মের সন্ধান আমরা বর্তমানে পাচ্ছি, এই প্রত্যেকটা ধর্ম কিন্তু বিশ্বাস থেকে সৃষ্টি, অর্থাৎ একজন সৃষ্টিকর্তা আছে, এই বিশ্বাস। তবে এই সৃষ্টিকর্তাকে একজন এক এক নাম হবে, কেউ বলে একটা কেন্দ্রীয় শক্তি, কেউ বলে হ্যাঁ নানান নামে নানান ভাষায় ডাকে। আর এই ভাষাও তো সৃষ্টিকর্তার সৃষ্টি, তাই না? পৃথিবীতে হাজার হাজার লাখ লাখ ভাষা, তাই না? তো তারই সৃষ্টি, তাই না? কে কোন নামে ডাকলো না ডাকলো সেটা তো, তাই না, মাথা ব্যথা আমাদের নাই, আমাদের কর্ম আমাদের করতে হবে, কারণ এই কর্মের কোনো ছাড় নাই, কর্মই ধর্ম। আচ্ছা, সূরা মায়েদার সাতাশি নম্বর আয়াতে আমরা আলোচনা করব। এখানে বলা হয়েছে যে হে বিশ্বাসীগণ, আল্লাহ বলতেছেন, হে বিশ্বাসীগণ, আল্লাহ তোমাদের জন্য যে সব উৎকৃষ্ট বস্তু বৈধ করেছেন সে সকলকে তোমরা অবৈধ করো না, আল্লাহ মোটেই ভালোবাসেন না সীমা লঙ্ঘনকারীদের।
সূরা মায়েদার অষ্টআশি নম্বর আয়াত, আল্লাহ তোমাদের যে বৈধ ও উৎকৃষ্ট জীবিকা দিয়েছেন তা হতে খাও এবং আল্লাহকে ভয় ভয় করো, যার প্রতি তোমরা সকলে বিশ্বাসী। এখানে কেমন একটা কথা হয়ে গেল, তাই না? দেখেন, সূরা মা সূরা মায়েদার অষ্টআশি নম্বর আয়াত, এখানে বলা হয়েছে আল্লাহ তোমাদের যে বৈধ ও উৎকৃষ্ট জীবিকা দিয়েছেন, যেগুলো ভালো যেগুলো ভালো এবং যেগুলো স্বাস্থ্যের জন্য উপকারী বা ক্ষতিকর না, তো ঠিক আছে, আল্লাহ তোমাদেরকে যে বৈধ উৎকৃষ্ট জীবিকা দিয়েছেন তা হতে খাও, ঠিক আছে, এবং আল্লাহকে ভয় করো, ঠিক আছে, যার প্রতি তোমরা সকলে বিশ্বাসী, যার প্রতি তোমরা সকলে বিশ্বাসী, তো সকলে তো বিশ্বাসী না, তাই না? যারা যারা বিশ্বাসী, যার প্রতি তোমরা বিশ্বাসী আর কি। সকলে শব্দটা কেমন হয়ে গেছে, সকলে তো বিশ্বাসী না, তাই না? মেলে না। তার প্রতি তোমরা যারা বিশ্বাসী, এটা ঠিক আছে, কিন্তু সকলে বিশ্বাসী, যার প্রতি তোমরা সকলে বিশ্বাসী বললে সকল মানুষের কথা চলে আসে আর কি। কিন্তু এই সমস্ত কথার বিশ্লেষণ আলেমরা করে না, কারণ সমস্যা আছে। আচ্ছা, সূরা মায়েদার উননব্বই নম্বর আয়াত, উননব্বই নম্বর আয়াত এবং আজকের ভিডিওর শেষ আয়াত, এখানে বলা হয়েছে আল্লাহ তোমাদের দায়ী করবেন না, আল্লাহ তোমাদেরকে দায়ী করবেন না তোমাদের নিরর্থক শপথের জন্য, কিন্তু পাকাপোক্ত শপথের জন্য তোমাদের দায়ী করবেন। অতঃপর এর প্রায়শ্চিত্ত স্বরূপ দশজন দরিদ্রকে মধ্যম ধরনের খাদ্য দান করো, যা স্বয়ং পরিজনের খেতে দাও, অথচ তাদের অথবা তাদের বস্ত্র দান করো, বা একজন দাস মুক্ত করো, এবং যার সামর্থ্য নেই সে তিন দিন রোজা ব্রত পালন করো। তোমরা শপথ করলে এটি হলো তোমাদের শপথের প্রায়শ্চিত্ত, তোমরা তোমাদের শপথ রক্ষা করো। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার নিদর্শন বিশদভাবে বর্ণনা করেন, যেন তোমরা শুকর করো। যদি কেউ যদি কেউ শপথ করে, শপথ করা যাবে না, শপথ করা যাবে না। এখানে একটা বিষয় বলা দরকার, তাহলে হয়তো আপনারা বুঝবেন যে আমরা অনেক সময় চলার পথে দেখি যে দেওয়ালে, বাসে, রেলে, ট্রেনে এক ধরনের লিফলেট লাগানো থাকে, সেখানে লেখা আছে যে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টিতে চিকিৎসা দিয়ে থাকি।
এগুলো আসলে ধোঁকাবাজি, কারণ চিকিৎসা বিষয়টা এই গ্যারান্টি দিয়ে ওয়ারেন্টি দিয়ে হয় না, কারণ এটা আছে সম্পূর্ণ সৃষ্টিকর্তার ইচ্ছা, তার দয়া। তো মানুষ চেষ্টা করলে হয়তো আল্লাহ তাকে রহমত করেন, ঠিক আছে। এই বিষয়গুলো আর কি হ্যাঁ চরম ধোঁকাবাজি আর কি এটা। তো এই ধরনের শপথ করা যাবে না, আর শপথ করলে পরে তো সেটা আল্লাহর কাছে তওবা করতে হবে, আর ওই যে নির্দিষ্ট পরিমাণ খাদ্য নির্দিষ্ট পরিমাণ লোককে দিতে হবে, তাহলে তার কিছুটা কাফফারা হয়ে গেল আর কি। সেই কথা আল্লাহ পাক এখানে আলোচনা করছেন সূরা মায়েদার কত উননব্বই নম্বর আয়াতে আর কি। তো আমরা শপথ করব না, হ্যাঁ, খামখেয়ালি, কারণ সবে আল্লাহর ইচ্ছা। আমরা চেষ্টা করব, আমরা আমাদের চেষ্টা করে যাব, ভালো কাজের ভালো ফল, ভালো মাছের ভালো জল, তাই না? ভালো মাছের ভালো বল, ভালো মাছের ভালো জল, এরকম একটা কথা গ্রামের মারা বোনেরা বলে থাকে আর কি। তো এটা আর কি ওই কথাই আর কি, বারবার কোরআনে ওই কথা আসছে। এই কোরআন মূলত আসলে বিশ্ববাসীর জন্য একটা উপদেশ, তাই না? এইটা আর কি, যে যেমন কর্ম করে তার ফল পৃথিবীতেও পায় আর পরকালেও পাবে, এইটাই আর কি বিষয়টা। এখন আপনি কোন পথে যাবেন, কি করবেন, এটা আপনার একান্ত অভিপ্রায়। ধন্যবাদ সবাইকে।